Hello everyone, welcome back to my channel Krishna dot Tapan. আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো এটা হচ্ছে মানে যেদিনকে আমরা বেরোবো মানে দীঘার জন্য, তো সেই আগের দিনের ভিডিওটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন হচ্ছে সমস্ত কিছু লাগেজ আমি এক জায়গায় গুছিয়ে নেব, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ হচ্ছে আরও কিছু কেনাকাটা করা হয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আর কিছু কেনাকাটাগুলো শেয়ার করা হয়েছে, কিছুগুলো হয়নি, তো সেগুলো তোমাদেরকে গুছিয়ে মানে দেখাবো আর কি। আর আমি কোথাও গেলে আমার ঘর একদম এলোমেলো হয়ে যায়। তো মামামের স্কুল ড্রেসগুলো আমি একটু মানে কেচে দিয়েছিলাম আজকে, তো সারাদিন তো ভাঁজ করা হয়নি। তো ভাবলাম যে চটপটগুলো ভাঁজ করে রেখে দিই আলাদা করে, কারণ যেহেতু দুই তিন দিন মামাম স্কুলে যাবে না সেই জন্য। তো এখানে তো প্রচুর জামা কাপড় ছিল মামামের, যেগুলো কিছুগুলো আমি মানে রেখে যাবো সবগুলো আর কি, মানে নতুনগুলো নিয়ে যাব। তো সেজন্য স্কুলের ড্রেস ট্রেসগুলো একটু মানে সাইড করে রাখছি। আর আমার বর, তো আমি যেগুলো নেওয়ার সেগুলো হচ্ছে আমি জাস্ট খাটের ওপর রেখে দেবো, কারণ আমি লাগেজ গোছালে মানে অল্প জামা কাপড়ে মানে ব্যাগ গোছাই হয়ে যায়। আমি নিজেও জানি না কেন এরকমটা হয়। তো আমার বরই হচ্ছে সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে গেছে রাখবে, তো সেই জন্য ওগুলো আস্তে আস্তে সবগুলো বের করে নেব। তো আমার মাম্মাম যেটা বলছে তোমাদেরকে, তো মানে দুটো ফ্যান চলছিল, এই জন্য হচ্ছে ভয়েস করতে হয়েছে আমাকে। মাম্মাম বলছে যে আমরা কাল থেকে মানে আজকে সরি আজকে দীঘা চলে যাব, এটা বলছে। তো দেখো রাত্রিবেলায় এগুলো দেখো আমার বরকে সব বার করে দিয়েছি, তো সেগুলো সব গোছানো হচ্ছে।
তো এখন হচ্ছে ব্যাগটা গোছানো হয়ে যাচ্ছে আর কি।
এখানে তিন চার রকম ব্যাগ রয়েছে, আর সব থেকে মানে কেনাকাটা বেশি করা হয়েছে আমার জন্য, মানে আমার নিজের জন্য, আমি জানি না কেন এরকমটা হয়।
সব মানে ছড়ানো আছে জিনিসপত্র।
তো বরের হচ্ছে অনেকটাই কম।
তো গাইস আরও মানে কিছু টুকিটাকি জিনিস কেনা হয়েছিল, তো তোমাদের দেখানো হয়নি, তো চলো দেখিয়ে দিই তোমাদের।
তো চলো হচ্ছে সব কিছু গুছিয়ে গেছে, নেওয়া যাক। তো চলো যেগুলো হচ্ছে বিকেলবেলায় বাজারে গিয়ে যেগুলো কিনেছি সেগুলো তোমার সাথে শেয়ার করা যাক।
এই যে তোমার দাদাভাই একটা শার্ট নেওয়া হয়েছে,
তো দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য এই শার্টটা নেওয়া হয়েছে, তো এটা আমার পছন্দই নিয়েছে।
এই যে শার্টটা নিয়েছে ব্ল্যাক কালারের, পুরো ব্ল্যাক কালার না, নীল সাজে হাতে হালকা।
আমি জানি না এই রংটা আমার এত কেন বেশি ভালো লাগে, তো আমি বললাম তো এটাই নিয়েছে। মানে এটা এটাকে কি শার্ট বলে আমি জানি না, বাট এই মাঝখান থেকে ছক ছক টাইপের একটু ডিজাইন করা রয়েছে।
এই একটা শার্ট নেওয়া হয়েছে, আর দুটো গেঞ্জি, দুটো কালারই পরবি, মেরুন কালার একটা রেড কালারের দুটো দুটো গেঞ্জি নিয়েছে।
আর দুটোই মানে গেঞ্জি নিয়েছে, এগুলো ইনার গেঞ্জি বলতে পারো, কারণ একদম পুরো গরমের মধ্যে যে ডানা কাটা যে গেঞ্জিগুলো হয় ওইগুলো নিয়েছে।
তুমি এই এই করে দেখেছো?
তো তোমাদেরকে একটা খুলে দেখাই।
মনে
তা দুটো কালারই হচ্ছে, একটা একটা এটা হচ্ছে লাল কালার, আর ওটা হচ্ছে একটু খয়েরি টাইপের, বা দুটোই কালারটা সুন্দর।
তো এই যে একটা খুলে দেখালাম তোমাদেরকে, তুমি হবে খোলে।
তো দেখো এই যে এই গেঞ্জিগুলো নিয়েছে তোমাদের দাদা ভাই, তো কালকে নেওয়া হয়নি, এর জন্য আজকে আবার নিয়েছিল।
আর নেওয়া হয়েছে হচ্ছে গামছা, গামছা অনেকদিন কিছু নেওয়া হয়েছে, এটা নতুন গামছা।
আর একটা সুতির গামছা নিয়েছি, কারণ হচ্ছে মাম্মা, মামি, রিয়া আমরা চারজন যাচ্ছি, এই জন্য দুটো গামছা আমাদের অবশ্যই দরকার, এই জন্য দুটো গামছা নিয়ে নেওয়া হয়েছে।
মাকে নিয়েছি একটা জামা, আর একটা আমি একটা সুতির ওড়না নিয়েছি, তো যদিও ওটা লাগবে না আমার, তো দরকার ছিল তাই নিয়েছি এই ওড়নাটা, তো দেখো ভালো দেখতে।
আর এটা হচ্ছে আমার একটা ওড়না, একটা সুতির ওড়না। তো দেখো এটা হচ্ছে বাটিক ছাপা, বেশ ভালো লাগছে দেখতে। তো সেই জন্য এটাও নিয়ে নিলাম, যে মানে এখন আমার দরকার নেই, কারণ অন্য টন্য আমি কিছু নিয়ে যাচ্ছি না গরমের মধ্যে, থাকবে জাস্ট আমি নিয়েছি।
আর মামামের একটা নতুন ড্রেস দেখো, হাফ প্যান্ট আর হচ্ছে একটা
আর মামামের কিছু নতুন সেট কেনা হয়েছে, কিছু আবার বাড়িতে ছিল যেগুলো মানে কেনা। তো সব মিলিয়ে আমার অনেক তিন চার পাঁচ সরি চার পাঁচটা নেওয়া হয়ে গেছে নতুন দেখে। তো এইগুলো নেবো যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি আর কি। এবার আরও কিছু নেওয়া হয়েছে। তো গাইস এখন রাত্রি বাজে হচ্ছে সাড়ে এগারোটা, এখনও মাম্মাম ঘুমোয়নি, তো সেই জন্য আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো গাইস গুড মর্নিং, এটা হচ্ছে সকালবেলা টাইমটা। তো এখন জাস্ট আমরা বেরোবো, এই জন্য একটা হালকা পাতলা একটা কুর্তা পরে নিয়েছি। তো এই কুর্তিটা পরে পরে যাবো আর কি। তো কেমন লাগছে দেখো, এই যে আমাদের সব লাগেজ এখানে রাখা হয়েছে। তো আমাদের মোট তিনটে ব্যাগ হয়েছে, আর রিয়া একটা ওর নিজের জন্য, মোট চারটে ব্যাগ হয়েছে। তো এবার মানে ব্যাগটাগুলো রেডি মানে রেডিমেডি করা হয়ে গেছে, বাইরে বেরোবো। আর জানি না মানে কোথাও গেলে একদম ঘর পুরো এলোমেলো হয়ে যায়, আর বাইরে আসলে তো কোনো মানে কোনো কথা হবে না একটা ব্যাপার। তো মানে একটা শেষ মুহূর্তে সব মানে জাস্ট বেরিয়ে পড়বো। তো গাইস আমরা বাসে করে যাচ্ছি, বাসে করে যাই না এত মজা কেন হয়। তো যাই হোক, তোমরা তো ভাববে অনেক প্রবলেম ফেস করতে হয়, বাট এরকম কিছুই না। তো এটা হচ্ছে শান্তিপুর, শান্তিপুর ফুলিয়া, এখানে বাসটা হোল্ড করেছিল। তো কিছুক্ষণ এখানে পিকনিক টাইপের রান্নাবান্না করে সবাই খাওয়া দাওয়া হলো, তো বেশ ভালো লাগছে আমার। তো গাইস যাওয়ার পথে হচ্ছে এবারও তো ইকো পার্কে চলে এসেছি, ইকো পার্ক ঘুরবো এখন। আর এবার হচ্ছে অনেকটা বেলা বেলায় চলে এসেছি, মানে দিনের বেলা অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তুলে ধরতে পারবো। তো তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আমি ঘুরতে থাকি ইকো পার্ক, তোমরা দেখতে থাকো। আর আমার তো অল্পতেই পায়ে ব্যথা করবে। তো চলো, অনেকটা বড় এরিয়া, ঘুরতে অনেক টাইম লাগবে, আর দু ঘন্টা থাকবো এখানে এখনো।
চশমা কিনলি না ওখানে? চশমা বিক্রি করছিল।
ওয়াও, পনেরো সেকেন্ড পনেরো সেকেন্ড মুখটা দেখা যাবে না। গুড মর্নিং। তো দেখো আমরা ফাইনালি দীঘা পৌঁছে গেছি। এই যে মাম্মাম, আমাদের রুম। তো গাইস এবার হচ্ছে রেডি হয়ে নিয়েছি, এবার যাবো হচ্ছে সমুদ্রে। দারুণ মজা করছি আমরা, এইমাত্র মানে ব্রেকফাস্ট করলাম। এই তাহলে কেমন তো বলবো অসম্ভব।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে যাবো দীঘায়। ফাইনালি আমরা চলে এসেছি, এবার যাব আমরা সঙ্গে করে দল বেঁধে, তারপরে আমরা যাব সে ওই দীঘায়।
হাঁটো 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 হাঁটো, দৌড়িও না।
চলো আমরা চলে যাই।
নাও।
তো বাইরে প্রচন্ড পরিমাণে রোদ দেখছো, গরম লাগছে ভীষণ। যতক্ষণ না সমুদ্র যাবো ততক্ষণ একদম শান্তি পাচ্ছি না। এই রূপসা, এই
হ্যাঁ, উড়িষ্যায় স্নান করে আসবো আজকে, কালকে এখানে করবো।
বাহ। সো গাইস, এবার যাচ্ছি হচ্ছে সমুদ্রে। তো সমুদ্রে এসে চলে এসেছি গাইস, দেখো। তো এখানে ভয়েস করতে বাধ্য হলাম, কারণ হচ্ছে এখানে গান টান চলছিল। আর সত্যি কথা বলতে মানে এই টাইমটা ফোন ধরা খুব সমস্যা হয়, কারণ সবাই আমরা সমুদ্রে নামি একসাথে, তো বেশি কিছু শেয়ার করতে পারলাম না। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একদম লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। সবাই ভালো থেকো, আবার দেখাবে পরের কোনো ব্লগে। টাটা।